কালীপদ সেনগুপ্ত, ভারতীয় জনতা পার্টির স্টেট কমিটি মেম্বার, যিনি এই উক্তিটা দিয়েছেন।
দিদি, কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নমূলক কর্মসূচি এবং সেই কর্মসূচিটাতে ভয় পেয়ে এই ধরনের, মূলত মহিলারাই তো সবচেয়ে বেশি উপকৃত?
না, না, ভয় তো এই জন্য তো বললাম, ভয় তারা তো পেয়েছেন, डर में है। হ্যাঁ, তো এত সব কথা আমরা শুনি, বলে जो डर गया, মানে ভারতীয় জনতা পার্টি নাকি আর ভয় পায়নি, ভয় নাকি তৃণমূল কংগ্রেস পেয়েছে। এটা তো আপনাদেরই পরিষ্কার জানা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে आप डरे हुए हैं। কিন্তু ডরে হুয়ে বলে তো আর এটা একটা বাহানা হতে পারে না, অজুহাত হতে পারে না। আপনি কিন্তু অপমান করছেন মহিলাদের। একটা সাধারণ বাড়ির মহিলা কিন্তু ভাবতেই পারেন এই কথাটা উনি বলাতে একটু হলেও কিঞ্চিত হয়তো একটু ভয় পেতে পারেন, হয়তো ইনসিকিউর ফিল করতে পারেন। তারা কিন্তু কমপ্লেন দেবেন তাদের বিরুদ্ধে, এর লোকটার বিরুদ্ধে, যে আমাকে ভয় দেখিয়ে গেল, বাড়ি থেকে বেরোবে না বলেছে। এইটাতে কিন্তু ওই যেমন বললাম, बीजेपी खतरे में है, बीजेपी डरा हुआ है, সেটা তো আমরা বুঝতে পারছি। কিন্তু আপনারা এই কথাগুলো বলছেন এবং নেতৃত্ব সেটাকে সমর্থন করছে, কারণ তারা সর্বোচ্চ নেতা যিনি আছেন, দেশের প্রধানমন্ত্রী, গুরুত্বপূর্ণ বিষয় তিনি নিশ্চুপ থাকেন, চুপচাপ থাকেন, নীরব থাকেন। ভারতীয় জনতা পার্টি এত কথা বলেন, মিথ্যে, বিভ্রান্তি, অনেক কিছু বলেন, কিন্তু কই এটা নিয়ে তো কিছু বললেন না। আমরা তো দেখিয়ে দিলাম, করুক না, প্রেস কনফারেন্স করে একবারই বলুক, বহিষ্কৃত করুক, তাকে শোকজ করুক। এই তো দেখুন আরেকটা ঘটনা হয়েছে, একজন বিজেপি যুব মোর্চার লিডার, সে নাকি গৃহশিক্ষক, টিউটার, কোথায়? ইসলামপুর, উত্তর দিনাজপুরে। সেখানে একটা ঝামেলা হচ্ছিল, আপনারা তো জানেন। কিন্তু ওই ঝামেলাটা কিসের? গৃহশিক্ষকের কাছে ক্লাস 8-এর ছাত্রী, এটা তো পক্সো আইন হবে, ক্লাস 8-এর ছাত্রী পড়াশোনা করতে গেছে, তাতে ওকে তিনি মোলেস্ট করেছেন এবং মোলেস্ট করেছেন বলে ওখানে অঞ্চলের মানুষ, ওই মেয়েটি এসে তার বাবা মাকে বলেছে যে এরকম করেছে। তাহলে এই শুভদীপ চক্রবর্তী, যিনি বিজেপি যুব মোর্চার ওই জেলার সেক্রেটারি জেনারেল, সাধারণ সম্পাদক, ভারতীয় জনতা পার্টি, আপনারা কি জবাব দেবেন? এই তো তাদের ক্যারেক্টার, এই তো তাদের ডিএনএ। এখনও কিন্তু ক্ষমতায় আসেনি, ক্ষমতায় আসার খুব ইচ্ছা, খুবই লালসা তাদেরকে নিয়ে এবং মেয়েদেরকে নিয়ে যে মানসিকতা তারা রাখেন, এখনও আসেননি আপনি। এলে এই ধরনের মানুষ, এই ধরনের রাজনৈতিক দল তাহলে কতটা ক্ষতিকারক, আপনারা নিশ্চয়ই বাংলার মানুষ এটা বুঝবে, আপনাদের মাধ্যমেও সেটা আমরা বলছি। চিকেন প্যাটিস বিক্রি করবে, মারধর করো। ভাবুন, একজন জীবন, তার জীবিকা, গীতা পাঠে যেদিনকে হচ্ছিল ময়দানে, সে শুধু বিক্রি করতে গেছে, কত মানুষ কত জিনিস বিক্রি করতে যায়, তাকে ধরে মেরেছে আর গলায় মালা পরিয়েছে ভারতীয় জনতা পার্টি। আমি মনে করছি যে ভারতীয় জনতা পার্টির বাংলার সমস্ত লিডারগুলো কিন্তু নিরামিষ রাখেন প্রত্যেক দিন, তাই তো? তাই ধরে নিতে হবে কি? চিকেন পার্টি যে বিক্রি করছিল তাকে মারলেন, তাহলে তারা কি প্রত্যেকে নিরামিষ রাখেন প্রত্যেক দিন? কি অবস্থা দাঁড়িয়েছে। এরা বলে, বিএল সন্তোষ যিনি এসে বললেন, ওনাদের অনেক গুরুত্বপূর্ণ লিডার হতে পারেন, কিন্তু যে দিশা তিনি দেখাচ্ছেন তাতে হয়তো বিজেপি দিশাহীন, কিন্তু আপনি ভারতবর্ষকে ওই পথে চালিত করতে পারেন না। বাংলার সম্বন্ধে উনি বলে দিয়েছেন, যেখানে সিভিলাইজেশনকে যদি বাঁচাতে হয়, জাতিকে যদি বাঁচাতে হয়, তাহলে পরে নাকি বিজেপিকে ভোট দিতে হবে। এই দিয়ে জাতি বাঁচবে? মহিলাদের বন্ধ করে জাতিটা রক্ষা করা যাবে? মহিলাদের উপরে এই অত্যাচার করে রক্ষা করা যাবে? কিসের তাদের এসে প্রত্যেকেই ভোট এলেই বাংলায় এসে এই সমস্ত কাজ? এটাই আপনাদেরকে বলা ছিল যে প্রত্যেক দিন আমরা তুলে ধরবো, প্রত্যেক দিন আমরা এটা নিয়ে প্রতিবাদ করব, প্রত্যেক দিন ভারতীয় জনতা পার্টি যে অন্যায় করছে, অবিচার এবং তাদের কথা, উক্তি, বক্তব্য, এই সমস্ত নিয়ে আমরা প্রত্যেক দিন আপনাদের মাধ্যমে বাংলার মানুষের কাছে আমরা বলবো। আমরা এদিকে উন্নয়নের পাঁচালির মধ্যে রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, কন্যাশ্রী, কোথায় মহিলাদের সশক্তিকরণ হয়েছে, মেয়েদের সশক্তিকরণ হয়েছে, পড়াশোনা করার জন্য উৎসাহ দেওয়া হচ্ছে, মহিলাদের নামে স্বাস্থ্যসাথী কার্ড, তার পরিবারকে সে দেখবে, তার বাবা মাকেও দেখবে, শ্বশুর শাশুড়িকেও দেখবে, স্বামী এবং সন্তানকে দেখে কার্ডটা তার নামে। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে যখন জমির পাট্টা দেয়, জমির পাট্টার যিনি প্রাপক, সেখানে হেড অফ the family হিসেবে মহিলার নাম থাকে। এত গুরুত্ব, প্রাধান্য, এটাই হচ্ছে মানসিকতা। ভারতবর্ষে, পশ্চিমবাংলায় সেটা দেখিয়ে দিয়েছে। যখন আমরা বলি এমএসএমইতে সর্বশ্রেষ্ঠ মহিলাদের দ্বারা পরিচালিত গ্রুপ, তখন সব প্রথম স্থানে দাঁড়িয়ে বাংলা। আর এই বাংলাকে তছনছ করে, নষ্ট করে মহিলাদের অপমান করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। এটা প্রত্যেক দিন আমরা এই যে একটা, আমরা যে ফাউন্ডেশন তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই ফাউন্ডেশনটাকে নষ্ট করার চেষ্টা করছে। এরা দেখতেই পারে না মহিলাদের উন্নয়ন, এরা দেখতেই পারে না যে মেয়েরা, মহিলারা অনেক উঁচু স্থানে থাকুক, রাজনৈতিকভাবেও বলুন, অর্থনৈতিকভাবে বলুন, এরা দেখতে পারে না, এদের সহ্য হয় না। এটা অসহিষ্ণু একটা দল। এবং মহিলাদের দমন করা, রান্নাঘরে থাকবে, বাচ্চা পয়দা করবে, আরএসএস এর এই মানসিকতা, এটা তাদের দর্শন এবং ফিলোসফি।
বজরং দল গিয়ে যেমন বাদরামো করে, মরাল পুলিশিং করে, মেয়েরা কি জামা কাপড় পরবে আর কটার সময় বাড়িতে আসবে, মরাল পুলিশিং তারা করছেন। কে দিয়েছে ওদেরকে অধিকার? তা এইটাই আমাদের বক্তব্য যে ভারতীয় জনতা পার্টি যাদের কাছ থেকে প্রেরণা পায়, তাদের সহযোগী এই বজরং দল, আরএসএস ইত্যাদি প্রতি তো তাদের দর্শনটা অবজার্ভ করেছে। তাহলে এইটা তো নিদর্শন, সমাজে তারা থাকবে, ইনইকুয়ালিটি রাখবে, মহিলা এবং পুরুষের মধ্যে তফাৎটা রাখবে, পুরুষ মহিলার উপরে নির্যাতন করতে পারে, বলাৎকার করতে পারবে, ছাড় পেয়ে যাবে। নাহলে ওই বিজেপির কাউন্সিলরের স্বামী সেইভাবে স্টেটমেন্ট দিচ্ছিল সেদিনকে, যখন ওই মেয়েটি কান্নাকাটি করছে, ভিকটিম, তাকে তো দেখা যাচ্ছে না। ও বলছে সোশ্যাল মিডিয়া মে হাম সব ডাল দেঙ্গে, বললো ডাল দেগা, কুছ নেই হোগা হামারা, আইন আমার হাতে আছে। কত উদ্ধত! এটা হচ্ছে সমস্ত রাজ্যের পরিচয়। বিজেপিকে তো হাঁটাতে হবে অন্যান্য রাজ্য থেকে, বাংলা তো আসতেই পারবে না।
বিজেপি শাসিত মহারাষ্ট্রে আবার দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিক নিগৃহীত হয়েছে এবং গায়ে গরম জল ঢেলে দেওয়া হয়, কোন রকমে প্রাণ বাঁচিয়ে তারা বাড়ি ফিরেছে।
খুব অন্যায়। আমরা এটা নিয়ে তো প্রতিনিয়ত লড়ছি যে ভারতবর্ষে কি তাহলে এটা নিউ নর্মাল করেছেন? ভারতবর্ষে, সারা ভারতবর্ষে সবচেয়ে বেশি যে উদাহরণটা দিলেন এবং নাম দিয়ে বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, গৌতম বর্মন বিজেপিরই প্রতি তার ভালোবাসা কিন্তু আনুগত্য, এবং বাংলা বলার জন্যে যখন নিগৃহীত হয় তখন সুকান্ত বাবুর অঞ্চল, সুকান্ত মজুমদারের অঞ্চলে যেখান থেকে উনি নির্বাচিত, সে পর্যন্ত ফোন করেনি যে কেন এই নিগৃহীত হয়েছে গৌতম বর্মনের যে আত্মীয়। ভারতীয় জনতা পার্টি কিন্তু দাঁড়ায়নি বাংলা বলার জন্যে। ভারতীয় জনতা পার্টি একটা কার্যকর্তা তার আত্মীয়কে নির্যাতন করলো, কিন্তু ভারতীয় জনতা পার্টির একটা নেতাও কিন্তু এই রাজ্যে ফোন করলো না। তার মানে আপনারা সমর্থন করেন। সুতরাং এই জায়গায় এটা কি নিউ নর্মাল ভারতবর্ষে? এই নিউ নর্মাল আপনি বলছেন?
দিদি, উন্নয়নের পাঁচালী ভার্সেস আপনাদের উন্নয়নের পাঁচালী ভার্সেস বিজেপির অনুন্নয়নের পাঁচালী নন্দীগ্রামে শুরু করেছে, কি বলবেন? মানে নন্দীগ্রামই কেন? ওখানে কি সেবাশ্রয় হচ্ছে বলেই এই অনুন্নয়নের পাঁচালী বিজেপির কর্মসূচি?
সব কিছুতে মানে ওদের পায়ের তলা যে জমিটা সরে যাচ্ছে। তারা অনেক অনেক প্ল্যানিং করেছিলেন, বিভিন্ন ধাপে ধাপে প্ল্যানিং করেছিলেন, ভেবেছিলেন 2021-এ হেরে গেছি কিন্তু তারপরে আর্থিক বঞ্চনা করবে, হ্যাঁ, তাতে যদি নত হয় বাংলা, হলো না। তারপরে লোকসভার আগে এই সিএ, বিষয় নিয়ে তো তারা রুলসটা চালু করলেন যে মতুয়া সম্প্রদায় ইত্যাদি একটা প্রভাবিত করা যায়। লোকসভার রেজাল্টটা খারাপ হয়েছে এবং সর্বভারতীয় ক্ষেত্রে খারাপ হয়েছে। সংবিধান পাল্টানোর তাদের গেমটা সেটা হলো না, প্ল্যানটা। তারপর পরেই প্রত্যেকটি নির্বাচন, যেমন আগে নির্বাচনেও অষ্টম দফা নির্বাচন, ছড়িয়ে ছিটিয়ে নির্বাচন, কেন্দ্রীয় বাহিনী থাকবে, মানে পারলে বাড়ি বাড়ি চলে যাবে ভোটারের, অনেক রকম অস্ত্র, অনেক রকম চেষ্টার, তারপরেও কিন্তু জেতেনি। এখনও ভাবলো এসআইআর, এটা তো ওদের পরিকল্পিত প্ল্যান, সাস্টেন্ড প্ল্যানিং, কনস্পিরেসি, ষড়যন্ত্র। তারপর এসআইআর মাধ্যমে এই নাম বাদ দাও, এটা 2 কোটি নাম। যত না ইলেকশন কমিশন কিছু বলেছে, প্রক্রিয়া আরম্ভ করার আগেই ভারতীয় জনতা পার্টি বলতে লাগলো 2 কোটি নাম বাদ যাবে। এই নাম বাদ দেয়া, যেটা আবারও সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের বলেছেন, ভোট চুরি হচ্ছে ভোটার লিস্টের মধ্যেই, আমরা অবশ্যই সতর্ক এই বিষয় নিয়ে। এবং তারপরে এবার উন্নয়নের পাঁচালি দিদি বের করেছে, এবং এটা একবারই ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজগুলো করেছে। এর সুবাদে প্রত্যেকটি প্রকল্পর সঙ্গে একটি পরিবারে একাধিক প্রকল্পের সঙ্গে তারা যুক্ত রয়েছেন, এটা তো অস্বীকার করার জায়গা নয়। এতে হাতে কলমে আপনি প্রমাণ পেয়েছেন। এবার উন্নয়নের পাঁচালিটা কি বলে? বিগত 14, 14.5 বছরে তৃণমূল কংগ্রেসের সরকার, এই রাজ্য সরকার কি কি কাজ করছে, রিপোর্ট কার্ড। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো চ্যালেঞ্জ করলেন যে আপনিও তো কেন্দ্রে রয়েছেন 2014 থেকে, প্রত্যেকটি নির্বাচনের আগে একবারও রিপোর্ট কার্ড আমরা দেখতে পাই না। বাংলার জন্য কি করেছে? অনুন্নয়নের পাঁচালি। অনুন্নয়ন তো আপনারা করেছেন বাংলার জন্যে, বলতে হবে তো 100 দিনের কাজের টাকা বন্ধ, বাংলা আবাসের গ্রামীণ যোজনার টাকা বন্ধ, রাস্তার জন্য টাকা বন্ধ, জলের জন্য টাকা বন্ধ। প্রত্যেকটি রাজ্যে এটা শেয়ারিংয়ে হয়, 60% কেন্দ্র সরকার দেয়, 40% আমরা দিই। এবং আমাদেরই তুলে দেয়া টাকাটা যেটা ফেরত আসে, দিল না তো। সুতরাং অনুন্নয়ন কিন্তু বিজেপি করেছে, ওরা যা দেখাতে চায় দেখাক, ওরা এই উন্নয়নের মোকাবিলা করতে পারবে না। অনুন্নয়ন দেখাবে, কিন্তু অনুন্নয়ন বিজেপি করেছে বাংলার প্রতি, যেভাবে স্টেপ মাদারলি ট্রিটমেন্ট তারা করেছেন, বাংলার টাকা তারা বন্ধ করেছেন। অনুন্নয়ন জন্যে যদি তারা দেখাতে চান, দায়ী তারা। কি দেখাবেন বলুন? এইগুলো ওদের হচ্ছে ড্রামা, সমস্ত ড্রামাবাজি।
দিদি, ভোট যত এগিয়ে আসছে।
সেবাশ্রয় গেছে, এবার সেবাশ্রয় হবে নন্দীগ্রামে। কোনো তো সেবা করে না তারা। আপনি দেখুন এসআইআর একটাও ক্যাম্প আছে? আমাদের দেখবেন মানে কোটি কোটি camp. May I help you? আমরা কি আপনার হেল্প করতে পারি? আমরাও হেল্প করছি, আমরাই তো হেল্প করছি। এসআইআরকে ছেড়ে দিয়েছে বাজারে, আর বিজেপি কিন্তু মাঠে ময়দানে হাওয়া। এইদিকে বলে নাকি সায়েন্স সিটি অডিটোরিয়ামে অমিত শাহজি এসছে, কলকাতা উত্তর, দক্ষিণ, যাদবপুর ও দমদম লোকসভা কেন্দ্রের বহু কর্মীরা রয়েছেন। আচ্ছা, এত বহু কর্মী যে দৃশ্যটা আমরা দেখতে পাইনি, এত যদি কর্মী থাকে তাহলে বিএলএ 2 হিসেবে দেখতে পেলাম না কেন মাঠে ময়দানে? কলকাতার উত্তর কিংবা দক্ষিণ বিএলও 2 কোথায়? যদি কর্মী থাকে অডিটোরিয়ামে, সায়েন্স সিটি অডিটোরিয়ামে, যেখানে নাকি অমিত শাহ বলছেন, ভাঁওতাবাজি। এবার সেবাশ্রয়ে পৌঁছেছে নন্দীগ্রামে। স্বাভাবিকভাবে যারা সেবার থেকে অনেক দূরে রয়েছেন তারা সেবাশ্রয় দেখে আরও ঘাবড়ে গেছেন।
দিদি, ইলেকশন কমিশন, হ্যাঁ,
ইলেকশন কমিশনে আগে ভরসা ছিল না, এসআইআর এবং ইসি যেভাবে দৃঢ় চেতনা বা ভূমিকা নিচ্ছে, নির্বাচনে যদি এই ভূমিকা নেয় তাহলে হিন্দুরা নিশ্চিন্তে ভোট দিতে পারবে, শুভেন্দু অধিকারী মন্তব্য করছেন।
এটা আরেকটু যোগ করি, এইটা শুভেন্দু অধিকারী, না না না, এইটা একটুখানি যোগ করি।
কি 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 বলার চেষ্টা? এসআইআরটা কি হিন্দু মুসলিম করার জন্যে?
শুভেন্দু অধিকারী যেটা বলেছেন, আগে আরিজ আফতাব ছিল, আগে ইলেকশন কমিশনে তাই ভরসা ছিল না, এখন ভরসা হয়েছে। এসআইআর এ কমিশন যেভাবে সুদৃঢ় ভূমিকা নিচ্ছে তাতে নির্বাচনে হিন্দুরা ভালোভাবে ভোট দিতে পারবে। মানে কমিশন,
এটা উনি বলেছেন?
শুভেন্দু অধিকারী বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, আরিজ আফতাবের নাম করে বলে।
মানে আমার মনে হয় আমি দুঃখ প্রকাশ করি যে আজকে আপনার যোগ্যতা কিংবা আপনি একটা জায়গায় যদি দক্ষতা দেখান, সেইটা আর কোনো মাইনে রাখে না ভারতীয় জনতা পার্টির চোখে। তারা আপনার নাম আর পদবি রাখবেন, এটাই কিন্তু মাইনে রাখে। এবং ডিভিশন করতে করতে কোথায় চলে যাচ্ছে ডিভিশন, এই ভাগ করতে করতে তারা কোথায় চলে যাচ্ছে। এখন তারা ইলেকশন কমিশনের মধ্যেও যারা দায়িত্বে রয়েছেন কিংবা বিগত দিনে ছিলেন দায়িত্বে, তাদের নাম পদবি নিয়ে তাদের এই ব্যাখ্যাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা বলতে হবে যে সত্যি তাদের ডিএনএতে আমরা যেটা ডাক্তারি ভাষায় বলি যে মিউটেশন হয়ে গেছে। মিউটেশন মানে পার্মানেন্ট চেঞ্জ হয়ে গেছে, এটা রিভার্স হবে না, এটাকে আপনি উল্টাতে পারবেন না। যে ঘৃণা, যে ভেদাভেদ করা, এটা তাদের একবারই ঢুকে গেছে, আর এটা পাল্টানো যাবে না, আর এর পরিবর্তন হবে না। আর এই ধরনের যারা ডিএনএ ক্যারি করে যেই পার্টি, তাদের কিন্তু দেশের প্রতি, দেশের জন্যে বিপজ্জনক, এইটুকু বলতে পারি। এই সমস্ত কথাগুলোর শুনে সত্যি আমরা দুঃখ প্রকাশ করি যে বাংলার মাটি এত সহিষ্ণুতা দেখায়, যে বাংলার মাটিতে কত স্বভাব, কত সাধারণভাবে এবং স্বতঃস্ফূর্তভাবে সব ধর্মের সমন্বয় আসে, এটার জন্য কারো ভাষণ দিতে হয় না। সব ধর্মের সমন্বয়, সব জাতি এবং ভাষার সমন্বয়, সব উৎসবের সমন্বয় সাধারণভাবে স্বতঃস্ফূর্তভাবে আসে। সেইখানে সেই মাটি থেকে যিনি বাংলার নাকি সন্তান, তার মুখে এই কথাগুলো আমরা শুনছি।
আরো বলেছেন, গোটা এসআইআর প্রসেসের মধ্যে কোনো কারণে কেউ মারা যাবে না, এটা হতে পারে না। জন্ম মৃত্যু তো একটা সার্কেল, অতএব সব জায়গায় রাজনীতি খোঁজার দরকার নেই।
না না, আজকে এসআইআর এর প্রথম মৃত্যুটা হয়েছে, দেখেছেন? হিয়ারিং আসতে গিয়ে একজন বৃদ্ধ মানুষ, সে মারা গেছে। এই হচ্ছে ফার্স্ট হিয়ারিংয়ে আসতে গিয়ে। তিনি হচ্ছেন নাসিমুর মোল্লা, জয়নগর, যিনি এসআইআর হিয়ারিংয়ে এসছিলেন, অক্সিজেন পাইপ নিয়ে এসছেন, অসুস্থ হয়ে তারপর মারাই গেলেন। এই এসআইআর এর মৃত্যুগুলো অস্বীকার করতে করতে কোন জায়গায় গেছে? বিএলও, বুথ লেভেল অফিসারের মৃত্যুগুলো অস্বীকার করেছে, দায় নেয়নি। এই রাজ্য সরকার সেই বিএলওর পরিবারের পাশে দাঁড়িয়েছে, বিএলওর বাড়িতে যিনি মারা গেছে তার পাশে গেছে। শুধু বাংলায় নয়।